ghatal মহকুমার অন্তর্গত দাসপুর ১ ব্লকের রাজনগর পশ্চিম যুব সংঘের ১৬তম বর্ষের এবছরের তাদের দুর্গা মণ্ডপের ভাবনা নারী জাগরণ। নারী জাগরণ এই দুর্গা মণ্ডপের নামটির মধ্যেই এক গভীর বার্তা রয়েছে। দুর্গাপুজোতে দেবী দুর্গা কেবল শক্তির প্রতীক নন, তিনি নারী শক্তি জাগরণও বোঝান। তাই এই মণ্ডপ যেন সমাজকে স্মরণ করিয়ে দেয়, নারী মানেই শুধু সংসার বা গৃহের গণ্ডি নয়, বরং তিনি সৃষ্টির শক্তি, সংগ্রামের সাহস, জীবনের আশ্রয়ও। নারী জাগরণ মানে শুধু সমাজে নারীর অবস্থার উন্নতি নয়, বরং তার চিন্তা, আত্মমর্যাদা ও স্বাধীন সত্তার বিকাশ। একসময় সমাজ নারীদের কেবল গৃহকোণের সীমাবদ্ধতায় আটকে রাখতে চেয়েছিল, কিন্তু আজকের নারী কেবল মা, বোন, স্ত্রীর পরিচয়ে সীমাবদ্ধ নন। সময়ের সঙ্গে সঙ্গে তারা শিক্ষা, সংস্কৃতি, রাজনীতি, কর্মক্ষেত্র সহ প্রতিটি ক্ষেত্রেই নিজেদের যোগ্যতার প্রমাণ দিয়েছেন। নারী জাগরণ আসলে সমতার পথে সমাজের এক অবিচ্ছেদ্য ধাপ। নারী পুরুষ মিলেই গড়ে তোলে সভ্যতা। তাই নারীর অগ্রগতি মানেই সমাজের অগ্রগতি। রাজনগর পশ্চিম যুব সংঘের এই মণ্ডপে আসতে হলে আপনাদেরকে ঘাটাল পাঁশকুড়া সড়কের বকুলতলা বাসস্ট্যান্ডে নামতে হবে। সেখান থেকে ঘাটাল মেদিনীপুর সড়কের রাজনগর রাজতলা বাসস্ট্যান্ডে এলেই দেখতে পাবেন তাদের মণ্ডপসজ্জা ও প্রতিমা।